এখন আমি শ্রী শ্রী চণ্ডীর পঞ্চম অধ্যায় দেবী দূত সংবাদ প্রকাশ করছি। এখানে পঞ্চম অধ্যায়ে মেধা ঋষি বলেছেন, তার সম্পূর্ণ বিবরণ সুন্দরভাবে প্রকাশিত হয়েছে, যা শুনলে পরে আমাদের মানব জীবন ধন্য হইতে ধন্য। তাই এখানে ঋষি প্রবর বলছেন, ওম ঐং পুরা শুম্ভ নিশুম্ভাভ্যাম সুরাভ্যাং শচীপতে ত্রৈলোক্যং যোগ্য ভাগশ্চ হৃতিয়া মদ্বলাশ্রয়াৎ তা বেদ সূর্যতাং তদ্বদ অধিকারং তথৈবন্দং কৈবেরমথ যামঞ্চ চক্রাতে বরুণস্য চ তাবেব পবনর্ধিঞ্চ চক্রতুর্বহ্নি কর্ম চ ততো দেবা বিনির্ধূতা ভ্রষ্টরাজ্যা পরাজিতা হিতাধিকারা স্ত্রীর দশা স্তাভ্যাং সর্বে নিরাকৃতা মহাসুরাভ্যাং দেবীং তাং স্মরন্ত পরাজিতাং তয়াস্মাকং বরদত্য যথা পৎসু স্মৃতাখিলা ভবতাং নাশয়স্যামি তৎক্ষণাৎ পরমাপদ ইতি কৃত্য মতিং দেবা হিমবন্তং নগেশ্বরম যোগ্নুস্তত্র ততো দেবী বিষ্ণু মায়া প্রতুষ্টুভু। দেবী উবাচ ওম ঐং নমো দেব্যায় মহাদেব্যায় শিবায় সততং নমো। নমো প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তা প্রণতা স্মতাম রৌদ্রায় নমো নিত্যৈ গর্জৈ ধাত্রৈ নমো জ্যোৎস্নায় চেন্দুরূপিণ্যৈ সুখায় সততং নমো কল্যাণ্যৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ কুর্মো নমো নমঃ। নৈঋত্যৈ প্রভৃত্যাং লক্ষ্মৈ সর্বান্নৈ তে নমো নমঃ। দুর্গা ওই দুর্গপার ওই সার ওই সর্বকারিণৈ খ্যাত্যৈ তথৈব কৃষ্ণা ওই ধূম্রা ওই সততং নমো। অতি সৌমাতি রুদ্রা ওই নতস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠা ওই দেব্যৈ কৃত্যৈ নমো। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুময়ীতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু চেত্য নিত্য বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু একসুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু এক শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণামধিষ্ঠাত্রী ভূতানাং চ অখিলেষু ইয়া ভূতেষু সততং তস্যৈ ব্যক্তি দিব্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা স্থিতিরূপেণ ইয়া কৃষ্ণম এতদ্ বাপ্যস্থিতা ইয়াগাত নমস্তস্যৈ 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 নমো নমঃ। এখন আমি এই শ্লোকের কিছু সামান্যই ব্যাখ্যা করছি। মহামায়াকে দেবগণ এইরূপে স্তব করিলেন। দেবীকে, মহাদেবীকে প্রণাম, সতত মঙ্গলদায়িনীকে প্রণাম, সৃষ্টি শক্তি রূপিণী প্রকৃতিকে প্রণাম, স্থিতিশক্তি রূপিণী ভদ্রাকে প্রণাম। আমরা সমাহিত চিত্তে তাহাকে বারবার প্রণাম।
রৌদ্রাকে প্রণাম, নিত্যাকে প্রণাম, গৌরী জগদ্ধাত্রীকে প্রণাম, জগৎ জ্যোৎস্নারূপিণী দেবীকে প্রণাম, চন্দ্ররূপা ও সুখস্বরূপা সতত সেই দেবীকে প্রণাম, কল্যাণীকে প্রণাম করি, বৃদ্ধিরূপা এবং সিদ্ধিরূপাকে পুনঃ পুনঃ প্রণাম করি, অলক্ষ্মী রূপা ভূপতি গণের লক্ষ্মী রূপা সর্বাণী আপনাকে বারবার প্রণাম করি, একবার নয় বহুবার আপনার শ্রীচরণারবিন্দে আমাদের প্রণাম। দুস্তর ভব সমুদ্র পার কারিণী শক্তি রূপিণী সৃষ্টি কর্তৃক খ্যাতি রূপিণী কৃষ্ণবর্ণা ও ধূম্রবর্ণা দুর্গা দেবীকে সতত প্রণাম করি, যিনি বিদ্যারূপে অতি সৌম্যা এবং অবিদ্যারূপে অতি রৌদ্রা, তাহাকে পুনঃ পুনঃ প্রণাম। জগতে আশ্রয় রূপিণী কে? তুমি তো, তুমি তো আশ্রয় দাত্রী জগতের প্রত্যেকটি মানুষের, তাই তোমাকে দেবী প্রণাম জানাই। ক্রিয়ারূপা দেবীকে পুনঃ পুনঃ প্রণাম। যে দেবী সকল প্রাণীতে বিষ্ণু মায়া নামে অবহিতা হন, তাহাকে নমস্কার, তাহাকে নমস্কার। আমি তোমাকে প্রণাম করি হে দেবী, সর্বভূতের চেতনা স্বরূপ প্রসিদ্ধা, তোমাকে প্রণাম করি, তোমায় নমস্কার করে আমার মানব জীবন ধন্য করি। হে দেবী, সর্বভূতে নিদ্রারূপে বিরাজিতা, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম। যে দেবী সর্বভূতে ক্ষুধারূপে অবস্থিতা, তাহাকে প্রণাম। যে দেবী সর্বপ্রাণীতে ছায়ারূপে বিরাজমান, আমি তাহাকে প্রণাম করি। যে দেবী সর্বপ্রাণীতে শক্তিরূপে অধিষ্ঠাত্রী, তাহাকে নমস্কার করি। হে দেবী, তুমি সকল শক্তির সর্বভূতা শক্তি, তাই তোমাকে বারবার প্রণাম করি। হে দেবী, তুমি ক্ষমারূপিণী, তোমাকে বারবার প্রণাম করি। হে দেবী, সর্বভূতে লজ্জা রূপে তুমি অবস্থিতা, তাই তোমাকে অনন্তবার প্রণাম করি। যে দেবী সর্বভূতে শ্রদ্ধারূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে লক্ষ্মী রূপে অবস্থিতা, তাহাকে প্রণাম করি। যে দেবী সর্বভূতে বৃত্তি রূপে সমস্থিতা, তাহাকে প্রণাম করি। হে দেবী, তোমায় প্রণাম, একবার নয়, শতবার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি প্রণাম তোমাকে। হে দেবী, যিনি সকল প্রাণীতে চতুর্দশ ইন্দ্রিয়ের অধিষ্ঠাত্রী, দেবতারূপে বিরাজিতা এবং যিনি পৃথিবীর আদি পঞ্চ স্থূল ও পঞ্চ সূক্ষ্ম ভূতের প্রেরয়িত্রী সেই বিশ্বব্যাপিকা ব্রহ্মশক্তি রূপা দেবীকে পুনঃ পুনঃ প্রণাম করি। তুমি আমাদের প্রণাম গ্রহণ করো, শক্তি প্রদান করো, আমরা যেন জগতে ঠিকভাবে একেবারে নিত্যভাবে প্রকাশ হতে পারি, পরিচালিত হতে পারি। এইখানেই আমি পঞ্চম অধ্যায়ের সারসংক্ষেপ সমাপ্ত করলাম।